বাংলাদেশে অনেকগুলো ঘটনা একসঙ্গে ঘটে যাচ্ছে এর মধ্যে যেহেতু জুলাই মাস এই জুলাই এর মাসটি আহ নানান ভাবে পালিত হচ্ছে যারা আন্দোলনকারী তারা একভাবে পালন করছে যারা আন্দোলনের বিরুদ্ধে ছিলেন তারা একভাবে পালন করছে নানান ভাবে মানে জুলাই আসলে কার জন্য কি নিয়ে আসলো সেটি যেমন একটি বড় প্রশ্ন তেমনি এই জুলাই গত বছর আমরা দেখেছিলাম যে আমাদের পুলিশ বাহিনী যেভাবে করে বিপন্ন হয়ে পড়েছিল এবং একে একে পুলিশকে অসংখ্য পুলিশকে হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছে যেমনটি ঘটেছে এখনো আবার তেমনটি ঘটতে যাচ্ছে কিনা এমন একটা আশঙ্কা দেখা দিয়েছে বিশেষ করে পটিয়ায় যা হচ্ছে তবে এটাও সত্য এই জুলাইয়ে অনেক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে এই এই জুলাই একটা উত্তাল একটা জুলাই গত বছর ছিল এবং এই বছর বলা যেতে পারে একটা সামারাইজ হচ্ছে জনাব আনিস আলমগীর কাছে যদি আসি এই জুলাই আপনি কেমন দেখছেন জুলাই কে আমাদের এই জুলাই আগে জুলাই থেকে শান্ত আছে অবশ্য এই সময়ে তো আগে জুলাই তো আন্দোলন হয়নি তখনও খুব আন্দোলন চলছিল ছাত্ররা কোটা বিরোধী আন্দোলন করছিল সেটা ছিল যে তারা একটা ন্যায্য দাবি নিয়ে রাস্তায় নেমেছিল যেটা হয়েছে যে প্রথম কয়েকদিন পাঁচ সাত দিন অত খুবই ভালোভাবেই গিয়েছিল এবং এটা আদালত পর্যন্ত গড়িয়েছিল আহ তারপরে তো মধ্যে জুলাই থেকে শুরু হলো এবং শেষ দিকে এসে এটা ওভারঅল তো শুরু থেকে তো এটা সাধারণ মানুষের একটা সমর্থন নিয়ে যে যে একটা কোটার বিষয়টা একটু অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে গেছিল যে মুক্তিযোদ্ধাদের সন্তানরা পর্যন্ত পেয়েছিল সেটা ঠিক আছে তারপরে যখন নাতিপুতিদের নিয়ে আসলো এবং সরকারের তরফ থেকে একটু তালবাহানা চলছিল এটা নিয়ে সরকার এর আগে যদিও সম্পূর্ণ বাতিল করে দিয়েছিল সেটা একটা অন্যায় করেছিল কারণ এখানে মুক্তিযুদ্ধ নয় শুধু অন্যান্য জনগোষ্ঠী তো আছে যাদেরকে কোটা দরকার আছে বাতিল করে দিয়েছিল যাই হোক সেটা আমরা সবাই জানি সর্বশেষ দাঁড়িয়েছিল রক্তাক্ত জুলাই অগাস্ট সেই তুলনায় তো এখন অবশ্যই বেটার আছি কিন্তু আমরা যেটা আশা করেছিলাম সেটা নেই আপনি শুরুতে বলছিলেন যে আজকে যেটা বললেন যে পুলিশের যে বিষয়টা নিয়ে পুলিশটা পুরো জুলাই ভর ওরা একটা মানে জীবন বাজি রেখে একটা যুদ্ধ করেছে একদিকে আপনি বলবেন যে তারা সাধারণ নিরীহ ছেলেদেরকে হত্যা করেছে সেটা যেমন সত্য আবার তারাও আক্রান্ত হয়েছে তারা আজ পর্যন্ত কতজন মারা গিয়েছে সেটার কিন্তু এখনো কোনো হদিশ নাই কেউ বলে তিন হাজার কেউ বলে তারও কম হয়তো আরো কম হতে পারে কিন্তু যেটাই হোক আহ বৈষম্য বিরোধী ছাত্রদের এই আন্দোলনে সরকারি হিসাব অনুযায়ী এখনো পর্যন্ত আটশো জন মারা গিয়েছে কিন্তু বলা হয় যে পুলিশ মারা গিয়েছে মোটেও কম না তাহলে সেটা কত সরকারের তরফ থেকে সেটা জানানোর দরকার ছিল বা ওদের পুলিশ প্রশাসন থেকেও জানানোর দরকার ছিল কিন্তু আজ পর্যন্ত একটা ধোঁয়া মানে রয়ে গেছে ধোয়াশা বলে এটাকে যে সেটা কিন্তু এখনো গেল না দ্বিতীয়ত আরেকটা যে বিষয়টা আমি বলবো যে খুবই আইনগতভাবে আমরা একটা মানবাধিকার লঙ্ঘনের মতো ঘটনা ঘটি ঘটিয়েছি সেটা হচ্ছে যে পুলিশ যে হত্যা করেছে সেখানে তাদের বিচার হচ্ছে তাদের বড় বড় কর্তাদেরকেও গ্রেপ্তার করা হয়েছে কিন্তু পুলিশকে যে হত্যা করা হয়েছে তারা যদি নিরীহভাবে দায়িত্ব পালন করতে গিয়ে কোনো বড়ো ধরনের কোনো অপরাধ না করে সে যদি তার দায়িত্ব পালন করতে যায় সেখানে যদি শিকার হয় ইভেন থানাতে তাদেরকে আক্রমণ করা হয়েছিল থানাতে তো আর আপনাকে কাউকে মারতে যায় না তাই না সেখানে তো আপনি নিজেই মারতে গেছেন তো প্রথম একটা থানাতে প্রায় তেরো জনের মতো পুড়ি মারা হয়েছিল আর কতজন হত্যা করা হয়েছিল এই ধরনের অনেকগুলো ঘটনা আছে এগুলোকে ইন্ডেমনিটি দিয়ে যখন বাতিল করা হয় তখন এটা এখানে একটা সমস্যা রয়ে যায় দুই ধরনের সমস্যা একটা হচ্ছে আপনি মানবাধিকার লঙ্ঘন করছেন আপনি শুধু এক গোষ্ঠীর মানবাধিকারকে বিবেচনা করছেন এরাও মানুষ সে তাদেরটা সেটা বিবেচনা করছেন না আইনের দৃষ্টিতে এটা অবৈধ হবে আজকে না হোক কালকে এটা একটা ভূমেরাং হবে কারণ ইন্ডেমনিটি দিয়ে কোনো অপরাধকে আপনি ডাকতে পারবেন না যেটা বঙ্গবন্ধুর মামলার ক্ষেত্র হয়েছিল হয়তো সময় নেবে আর আমি মনে করি যে সরকার যদি এখানে ইয়ে দিতে পারতেন সরকার যদি এটা ইন্ডিমিনিটিটা না দিয়ে এখানেও মামলা করার সুযোগ দিতেন তাহলে আমরা দেখতে পারতাম যে আসলে কতজন এই এই ধরনের হত্যা শিকার হয়েছিল তাদের একটা সংখ্যা বের হওয়া হইতে পারতো তাছাড়া উনি কতটা সাধু ছিলেন যাকে মারা হয়েছিল উনি নিজেই কি অ্যাগ্রেসিভ ভাবে ছাত্রদেরকে হত্যা করেছিল কিনা সেটাও কিন্তু এখানে একটা নির্ণয় হওয়ার সুযোগ ছিল কিন্তু আমরা সরকার এমন এমন একটা কাণ্ড করলো যে একদিক অন্ধকার রেখে আরেকদিক ইয়ে করছে তাতে করে পুলিশের একটা মনোবল ভেঙে গেছে আমি মনে করি এই মনোবল ভাঙাটা পুরো বাহিনীর উপরে পড়েছে ইভেন আজকের দিনেও আপনি যে রেফারেন্সটা দিয়েছিলেন পটিয়া থানায় যে পটিয়া থানায় একজন ছাত্রলীগের কর্মী বা নেতাকে ধরে বৈষম্য বিরোধী যে এখন তো তো বিরোধী না অন্য কি নামে আছে তারা নাগরিক কমিটির যে লোকজন তারা ধরে এই ছাত্রটাকে থানায় দিয়েছিল এবং তাকে মারধর করেছিল তো পুলিশ রক্ষা করেছে এবং তাদের প্রেশার হচ্ছে তাকে মামলা দিতে হবে পুলিশের তরফ থেকে বলা হয়েছে তার মামলা নাই আমরা কি মামলা দেব। এটা নিয়ে গোলযোগ রাস্তা অবরোধ এবং এই সংঘর্ষ দুই পক্ষের মারামারি পুলিশকে মারছে ওরা পুলিশ ওদেরকে মারছে এই যে সারা দিন একটা যেগুলো চলছে জনদুর্ভোগ ঢাকা কক্সেস বাজার বা চিড কক্সেস এটা একটা জনবহুল মানে একটা এমন না যে একটা রিমোট এরিয়া এটা একটা মানে কি বলবো আপনার এটা একটা সচল এটা রোড সেই জায়গায় মানুষ ঘন্টার পর ঘন্টা অবরুদ্ধ ছিল কেন ছিল কারণ পুলিশকে মারছে পুলিশ মারছে কেন এটা হচ্ছে বিষয় এবং শেষ পর্যন্ত আপনার সঙ্গে আমি যখন কথা বলছি সরকারের তরফ থেকে ওই পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওসি আবু জাহেদ মোহাম্মদ নাজমুন নূরকে বুধবার রাত দশটার দিকে এটা প্রত্যাহার করা হয়েছে মানে এক ঘন্টা আগে তাকে দায়িত্ব থেকে প্রত্যাহার করে নিয়েছে এবং বৈষম্য আন্দোলন এবং নাগরিক কমিটির আন্দোলনের মুখে তাকে সরকার প্রত্যাহার করতে বাধ্য হয়েছে এখানে একটা জিনিস দাঁড়ায় যে তাকে ওএসডি বা কিংবা ঢাকায় চিরং রেঞ্জে ডিআইজি কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে তাহলে এখানে একটা বড় প্রশ্ন আমাদের দাঁড়ায় যে আমি দায়িত্ব ওই ওসিটার অপরাধটা কি ছিল সে তো মফকে নিয়ন্ত্রণ করবে তাই না তাদের ভাষ্য অনুযায়ী তাদের থানাতে ঢুকে গিয়েছিল দেয়ালে গিয়েছিল পুলিশকে মারামারি করছিল তো তাহলে ডক্টর যে সরকার তারা যে বলছে যে আমরা মফ নিয়ন্ত্রণ করছি কোনো মফ ভায়োলেন্স হবে না তো এইখানে তো সেটা প্রমাণিত হলো না একজন ছাত্রকে ধরে আপনি থানায় নিয়ে গেছেন এটা আপনার দায়িত্ব না মনে করলাম যে আপনি একটা মহান দায়িত্ব পালন করছেন কিন্তু পুলিশ তাকে মামলা ছাড়া কিভাবে গ্রেফতার করবে পুলিশ একটা করতে পারতো যেহেতু অবস্থায় তাকে আটক করতে আটক করে তাদের হেফাজতে রাখতে পরবর্তী ব্যবস্থা নিয়ে তারা তাকে ছেড়ে দিতে পারতো তাকে যখন থানায় পাঠাবে তখন থানায় যদি মামলা না থাকে সেখান থেকে সে বেরিয়ে আসতে পারত পুলিশও একটু এই ধরনের মোকামি করেছে যে তারা লিগালি চলতে চেয়েছে আর এখানে উনারা ইলিগাল চালাতে চাচ্ছেন যে আমাদের কথা মানতে হবে কারণ আমরা তো দেশের হত্যা এতে করে দুইটা জিনিস আমি দেখতে পাচ্ছি একটা হচ্ছে পুলিশ কোনো সাপোর্ট পাবে না নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে মব যা ইচ্ছা তা করতে পারবে আর একটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র বা এনসিপির লোকজন যা ইচ্ছা করতে পারবে সেখানে পুলিশের অপরাধ পুলিশ তাদের কথা শুনতে হবে তারা পুলিশের গায়ে হাত তুলতে পারবে এইগুলো যখন একটার পর একটা চলতে থাকবে তখন কিন্তু আরো বৃহত্তর ভাবে আমাদের অন্য কিছু সমস্যা হবে সেই সমস্যা হচ্ছে যে আমরা আসলে আমাদের যে টার্গেট ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন করা কিংবা দুই দিন পরে গেলে যেটুকু হয় আহ এপ্রিল পর্যন্ত যেতে পারে হয়তো এর বাইরে তো যাবে না বলছে সেই টার্গেট টাইমই ইলেকশন করতে পারবে কিনা আমার সন্দেহ দেখা দেয় যে যেই পরিস্থিতি আইন শৃঙ্খলার এই পরিস্থিতিতে সরকার ইলেকশন করতে যাওয়া মানে হচ্ছে একটা হানাহানি খুনাখুনির একটা পরিবেশ তৈরি হবে এর দায়িত্ব দেওয়া হয়েছে গত এক বছর ধরে তারা করছে তারাও টায়ার্ড এবং তাদেরকে জনগণ কতটা মূল্যায়ন করছে সেটাও একটা প্রশ্ন আমি বিশ্বাস করি যে তারা যদি ডান্ডা মারা শুরু করে তাহলে তাদের উপর আস্থা ঠিক চলে আসবে কিন্তু তারপরেও তো কথা থাকে যে আপনি যখন সারাক্ষণ সিভিলিয়ানদের ঘুরেন আর বসেন আপনার কার্যক্রম সিভিলিয়ানদের সাথে উঠা বসা তো এখানে যেমন এদেরকে এরা দুর্নীতিগ্রস্ত হওয়ার যেমন সুযোগ আছে তেমনি তারা ট্রেনিং ভুলে এই এখানে দায়িত্ব পালন করছে তাদের তো নির্দিষ্ট ট্রেনিং আছে অন্তত দুই তিনটা ট্রেনিং আছে বছর সেই কাজ বাদ দিয়ে তারা কাজ করছে পুলিশের কাজ করছে তো এদের মধ্যে দুর্নীতি যেমন ঢোকার সম্ভাবনা আছে তেমনি জনগণের সাথে তাদের সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা দাঁড়িয়ে যায় এইটা আর কি আমি আপনার কথা শুনছি না বললাম আপনি অনেকগুলো বিষয়ে তুলে ধরলেন আমরা কদিন আগে মাত্র দেখলাম যে প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি বলছেন যে মব বা আসলে মব না তারা প্রেশার গ্রুপ আর আজকে যখন পটিয়া থানার ওসি কে প্রত্যাহার করা হয় এই মবের চাপে তখন তো বোঝাই যায় তারা এই প্রেশার গ্রুপ গ্রুপকেই উৎসাহিত করে আইনটাকে তারা ধরে রাখতে চায় না তারা মবকে প্রায়োরিটি দিতে চায় এর মধ্য দিয়ে আপনি যেটা বলছেন আলটিমেট টার্গেট নির্বাচন বানচাল করা নির্বাচন না দেয়া নাকি আমি বানচাল করতে চাই তারা বলবো না আমি বলবো যে তারা যে একটা নির্দিষ্ট টার্গেট নিয়েছে তাদের যদি সত্যিকার অর্থে তারা যদি আন্তরিক হয় যেটা লন্ডন বৈঠকে হলো যে ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন করবে বা এপ্রিল পর্যন্ত যেতে পারবে যদি তারা এই ডক্টর ঘোষণা করেছেন এপ্রিলের মধ্যে তিনি ইলেকশন দেবেন তো সেই টার্গেট পূরণ করতে পারবে কিনা আমি সন্দেহ তবে এটাতে আমার কোনো সন্দেহ নাই যে তারা মফকে প্রায়োরিটি দিচ্ছে আপনি যেটা বলছিলেন তারা মভের মানে কালচারটা রাখতে চাচ্ছে সেটা কোন স্বার্থে তারা রাখতে চাচ্ছে আমি সেটা জানি না কার সাথে তারা এটা রাখতে চায় তারা হয় তারা হয়তো ইলেকশন সেটা প্রদর্শন করার সুযোগ পায় কিনা যে দেখো এখনো তো পরিস্থিতি ভালো না আমরা কিভাবে নির্বাচন করব অজুহাত হিসাবে হয়তো থাকতে পারে কিন্তু এটা একদম স্পষ্ট তারা মফ নিয়ন্ত্রণে কোনো ভূমিকা রাখছে না তাদের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন যিনি আছেন উনিও বলেছেন যে আমরা মবকে আর ইয়ে করতে দেবেন না দেব না মাহফুজ একজন ছিলেন তথ্য মন্ত্রী আজকে দেখলাম হঠাৎ উদয় হয়েছেন উনি এতদিন ধরে ছিলেন আজকে এক রোহিঙ্গা নিয়ে উনি উদয় হয়েছেন রোহিঙ্গার সদী শহীদ ঘোষণা করা নিয়ে তো উনিও কিন্তু বলেছিলেন যে মব আর চলতে দেবেন না সবাই বলে কিন্তু এটাও জনতা দেখেছে যে ডক্টর ইউনুস নিজেই বলছে যে এই সৈরাচার তো শেষ হয়ে যায় না আপনার গ্রামে এখনো আছে আপনি তো দেখেন তাদেরকে এটা কিন্তু পরোক্ষভাবে কিন্তু এক ধরনের উস্কানি আইনের দৃষ্টিতে আমরা ধরবো না কারণ আমি উনি অনেক কথা বলেন যেটা হয়তো মিন করেন না হয়তো উনি মিন বলে যাচ্ছেন কিন্তু কিন্তু আইনের দৃষ্টিতে ওনাকে যদি কারো ধরার ইচ্ছা হয় ভবিষ্যতে যে এখন তো হাসিনাকে ধরা হচ্ছে না হাসিনা এই নির্দেশ দিয়েছে ওই নির্দেশ দিয়েছে ওনার যখন খাতা মানে চাকা যখন ঘুরে যাবে তখন কিন্তু এই এই ভিডিওগুলোই সামনে আসবে